Psmart classroom চ্যানেলে সকল বন্ধুদের জানাই সুস্বাগত। আজকে আমার আলোচ্য বিষয় বাংলা ভাষা ও সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ টপিক মনসামঙ্গল কাব্য। মনসামঙ্গল শুধুমাত্র মধ্যযুগের বাংলা সাহিত্য নয়, বাংলা লোকসাহিত্য ও পৌরাণিক ধ্যান ধারণা এবং বাংলা সমাজ সংস্কৃতি এবং ধর্মীয় পরিমণ্ডল এই সমস্ত বিষয় আমরা মঙ্গল কাব্যগুলিতে দেখতে পাচ্ছি। মনসামঙ্গল তার থেকে ব্যতিক্রম নয়। আজকে এই মনসামঙ্গল কাব্যের বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা বলি, আমরা জানি খ্রিস্টীয় পঞ্চদশ থেকে অষ্টাদশ শতকের মধ্যে বাংলা সাহিত্যে কিছু ধর্মীয় আখ্যান কাব্যের সন্ধান পাওয়া যায়। বাংলা সাহিত্যের ইতিহাসে এইসব ধর্মীয়মূলক আখ্যান কাব্য মঙ্গলকাব্য হিসাবে পরিচিতি লাভ করে। আমরা জানি মঙ্গল অর্থাৎ কল্যাণ। এই কল্যাণটা কার? এই কল্যাণটা মানুষের কল্যাণ। কিন্তু দেখা গেছে দেবদেবীরা নিজেদের স্বার্থে তার মাহাত্ম্য পূজা প্রচারের করার অভিপ্রায়ে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য মানুষকে ভয় দেখিয়েছেন। এই মঙ্গলকাব্য মনসামঙ্গল কাব্য তার ব্যতিক্রম নয়। দেবী মনসার মাহাত্ম্য এখানে প্রচার লাভ করা হয়েছে, সেটা আমরা এই কাব্যে দেখতে পাচ্ছি। দেবদেবীর মাহাত্ম্যসূচক গ্রন্থ রচিত হয়েছে বাংলা মঙ্গলকাব্যগুলিতে। আসলে প্রথমেই বললাম, দেবদেবীরা নিজের মাহাত্ম্য প্রচার করার স্বার্থে মানুষদের ভয় দেখিয়ে পূজা দেওয়ার যে একটা পন্থা, সেই পন্থাটা সৃষ্টি করার চেষ্টা করেছে। আর সেই কারণেই মঙ্গলকাব্যের কবিগণ কোনো দেবতার গুণকীর্তন স্তুতি করে তারা কাব্যধারা রচনা করেছেন বাংলা সাহিত্যে, সেটা আমরা দেখতে পাই। আবার দেখা যায় মঙ্গলকাব্য ধারা ধারা প্রধানত দুটি প্রকার। আমরা যদি মঙ্গলকাব্য দেখি তাহলে দেখব প্রধান মঙ্গলকাব্য, আরেকটি দেখতে পাচ্ছি অপ্রধান মঙ্গলকাব্য। প্রধান মঙ্গলকাব্যের মধ্যে কি আছে? মনসামঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য, শিবায়ন বা শিবমঙ্গল কাব্য, আরেকটি রয়েছে অন্নদামঙ্গল কাব্য। সেগুলো কিন্তু প্রধান মঙ্গল কাব্যের অন্তর্গত। এছাড়া অপ্রধান মঙ্গল কাব্য কিছু রয়েছে, যেমন কালিকা মঙ্গল কাব্য, রায়মঙ্গল, ষষ্ঠীমঙ্গল, শীতলা মঙ্গল, এই সমস্ত অপ্রধান মঙ্গল কাব্যের অন্তর্গত। আমরা দেখছি মধ্যযুগে মোটামুটি খ্রিস্টীয় পঞ্চদশ থেকে অষ্টাদশ শতকের মধ্যে এই যে মঙ্গলকাব্য ধারার মধ্যে মনসামঙ্গল কাব্য, সেটি হলো প্রাচীন ইতিহাসের ধারা বা প্রাচীন মঙ্গল কাব্য বলা যেতে পারে। মধ্যযুগে মঙ্গলকাব্য ধারার মধ্যে সবচেয়ে প্রাচীন মনসামঙ্গল কাব্য, এরপরে রয়েছে চণ্ডীমঙ্গল কাব্য, অন্নদামঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য, এরকম অনেক মঙ্গল কাব্যই আছে।
এই মনসামঙ্গল কাব্যে আমরা দেখছি দেবী মনসা তার মাহাত্ম্যমূলক প্রচার করার জন্যই এই কাব্যের প্রধান বিষয় হয়ে উঠেছে। আর কাব্যের যারা কবি রয়েছে সেই কবিরা সেই কোনো একটা দেবীকে সূচিত করেছে তার নির্দিষ্ট মাহাত্ম্য স্থাপন করার জন্য, সেটাই আমরা প্রত্যেকটা মঙ্গলকাব্যে দেখতে পাই। তো আজকে আমরা মনসামঙ্গল কাব্যের কতগুলো বিস্তারিত দেওয়ার চেষ্টা করব, কতগুলো বিষয় রয়েছে, যেমন মনসামঙ্গল কাব্যের প্রধান কবি কে ছিল বা কাব্যধারাটা কেমন ছিল। এছাড়া এখানে গুরুত্বপূর্ণ কিছু কিছু প্রশ্ন, কোন কোন কবি সেই সময় ছিল পঞ্চদশ থেকে অষ্টাদশ শতকের মধ্যে যারা মনসামঙ্গল কাব্যধারা রচনা করেছিল, এরকম নানান গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করছি। প্রথমে আমরা দেখছি মনসামঙ্গল কাব্যের কতদূর বিস্তার লাভ করেছে মধ্যযুগে। মধ্যযুগে মনসামঙ্গল কাব্যটি ত্রয়োদশ শতক থেকে অষ্টাদশ শতক অবধি বিস্তার লাভ করেছে, প্রায় পাঁচশো বছর। এরপর কাব্যের খণ্ড ভাগ কত? মনসামঙ্গল কাব্যটি কটি খণ্ডে ভাগ করা যায়? আমরা জানি প্রধানত দুটি খণ্ডে ভাগ করা যায়, একটি দেবখণ্ড, আরেকটি হলো মানবখণ্ড বা নরখণ্ড। এরপরে আমরা দেখব এই মনসামঙ্গল কাব্যের প্রসার লাভ কতদূর প্রচার লাভ করেছে। এটি পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গে অধিক প্রচার লাভ করেছে এই মনসামঙ্গল কাব্যটি। এই কাব্যের কটি পর্ব রয়েছে? মনসামঙ্গল কাব্যের আমরা তিনটি পর্ব দেখতে পাচ্ছি বা তিনটি পর্বে বিন্যস্ত রয়েছে। প্রথম পর্বে কি রয়েছে? প্রথম পর্বে রয়েছে শিব দুর্গার পৌরাণিক কাহিনী, মনসার জন্ম, চণ্ডী মনসার সাথে বিবাদ এবং মনসার বিবাহ ইত্যাদি নানান কাহিনী রয়েছে প্রথম পর্বে। এরপর রয়েছে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে রয়েছে হালিফ ও জলিফের মুসলমানের কাছ থেকে মনসার পূজা আদায়। আর তৃতীয় পর্বে রয়েছে চাঁদ বেনের কাছ থেকে পূজা আদায়, লক্ষিন্দর ও বেহুলার বিবাহ এবং বেহুলার চেষ্টায় লক্ষিন্দরের ছয় ভাইয়ের পুনরুজ্জীবন ইত্যাদি নানান বিষয় আমরা তৃতীয় পর্বের মনসামঙ্গল কাব্যে দেখতে পাচ্ছি। এখানে উল্লেখযোগ্য কতগুলি প্রধান চরিত্র রয়েছে। চরিত্রের মধ্যে জানি আমরা মনসা, চাঁদ সদাগর, সনকা, লক্ষিন্দর, বেহুলা, এরকম নানান চরিত্র আমরা মনসামঙ্গল কাব্যে দেখতে পাচ্ছি। এছাড়া মনসামঙ্গল কাব্যে যারা প্রধান চরিত্র সেটা আমরা দেখতে পারি চাঁদ সদাগর। এই চাঁদ সদাগরের আগের নাম কি ছিল? চন্দ্রধর। এবং লক্ষিন্দর এর পূর্ব নাম ছিল অনিরুদ্ধ। এই বেহুলা, বেহুলার নাম ছিল উষা, এগুলো পূর্ব নাম ছিল। এরপর আমরা দেখতে পাবো কাব্যে কারা কারা চরিত্র অংশগ্রহণ করছে। মোটামুটি বলা যায় ত্রয়োদশ শতক থেকে পঞ্চদশ শতকে যে সমস্ত উল্লেখযোগ্য কাব্যের কবি ছিল সেই কবিগুলোর নাম কী ছিল? যেরকম মনসামঙ্গল কাব্যের প্রধান কবি বলতে পারি আমরা কানাহরি দত্ত। কানাহরি দত্ত, এছাড়া narayan dev, বিজয়গুপ্ত, বিপ্রদাস পিপলাই, দ্বিজবংশীদাস, ketokadas khemananda, তন্ত্রবিভূতি, জগজ্জীবন ঘোষাল, এছাড়াও রয়েছে ষষ্ঠীবর দত্ত এবং জীবন মৈত্র। এই সমস্ত উল্লেখযোগ্য কবিরা মনসামঙ্গল কাব্যধারা রচনা করেছেন। তার মধ্যে আদি কবি আমরা জানি যে কানাহরি দত্ত।
আর কিছু কিছু মনসামঙ্গল মঙ্গল কাব্যের কতগুলি কবি সম্বন্ধে আমি আমার চ্যানেলে আলোচনা করেছি, সেই ভিডিওগুলি তোমরা যদি দেখতে না পারো তাহলে অবশ্যই প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলি তোমরা দেখে নিবে, অথবা ডেসক্রিপশন বক্সেও সেই লিঙ্কটা পেয়ে যাবে। যেরকম আলোচনা করেছি বিজয়গুপ্ত, এছাড়া narayan dev, এসব আমরা পেয়ে যাব। এছাড়া পরবর্তী ভিডিওতে আরও মঙ্গল কাব্যের অন্যান্য কবি সম্বন্ধেও আমি আলোচনা করব। এবার কবি পরিচয় যদি আমরা জানি, এক ঝলকে কবি পরিচয়টা আমরা জেনে নিই। রাঢ় অঞ্চল অথবা পশ্চিমবঙ্গে যারা যারা কবি ছিল, পশ্চিমবঙ্গের কবি ছিল বিপ্রদাস পিপলাই, ketokadas khemananda এবং বিষ্ণুপাল, এরা ছিল পশ্চিমবঙ্গ অর্থাৎ রাঢ় অঞ্চলের কবি। এছাড়া আছে পূর্ববঙ্গের কিছু কবি আছে। পূর্ববঙ্গের কবি যারা আছে, যেরকম হচ্ছে কানাহরি দত্ত, এরা পূর্ববঙ্গের কবি, বারোশো থেকে তেরোশো শতক, মানে দ্বাদশ থেকে ত্রয়োদশ শতক হচ্ছে কানাহরি দত্তের সময়কাল। এছাড়া বিজয়গুপ্ত আছে, narayan dev আছে, দ্বিজবংশী দাস, ষষ্ঠীবর দত্ত, এরা সবাই কিন্তু পূর্ববঙ্গের কবি। এরপর আমরা পাচ্ছি উত্তরবঙ্গের কবি। উত্তরবঙ্গের কবি কারা কারা? যেমন তন্ত্রবিভূতি, জগজ্জীবন ঘোষাল এবং জীবন মৈত্র, এরা সকলেই হচ্ছে উত্তরবঙ্গের কবি। তাহলে মনসামঙ্গলের এই যে ধারার যে কবিগুলো, এই কবি প্রত্যেকে কবি কিন্তু উল্লেখযোগ্য স্থান অধিকার করেছে সেই সময়।
খ্রিস্টীয় পঞ্চদশ থেকে অষ্টাদশ শতকের মধ্যে বাংলা সাহিত্যে যে সমস্ত মনসামঙ্গল কাব্যের কবিরা তার নাম বা খ্যাতি অর্জন করেছিল এবং তারা কী কী কাব্য রচনা করেছিল তার তালিকাটা আমি দেওয়ার চেষ্টা করছি। ভিডিওতে তার তালিকা দেওয়া হয়েছে। প্রথমে রয়েছে কবির নাম কানাহরি দত্ত। তার সময়কাল আমরা দেখতে পাচ্ছি দ্বাদশ থেকে ত্রয়োদশ শতক এবং তিনি লিখেছেন পদ্মের সর্বাসজ্জা বা পদ্মের বা পদ্মার সর্বসজ্জা, এই কাব্যটি লিখেছিলেন কানাহরি দত্ত। এরপর আমরা দেখতে পাচ্ছি narayan dev, তার সময়কাল পঞ্চদশ শতক, যিনি লিখেছিলেন পদ্মাপুরাণ। এরপরে রয়েছে বিপ্রদাস পিপলাই, যিনি লিখেছেন পঞ্চদশ শতকের কবি, তার কাব্যের নাম মনসা বিজয়। এরপরে রয়েছে বিজয়গুপ্ত, উনিও পঞ্চদশ শতকের কবি, তিনি লিখেছিলেন পদ্মাপুরাণ কাব্য। এরপরে রয়েছে দ্বিজবংশী দাস, তিনি ষোড়শ শতকের কবি ছিলেন এবং তিনি লিখেছিলেন মনসামঙ্গল কাব্যেরই আরেকটি নাম, তার হচ্ছে পদ্মাপুরাণ কাব্য। ketokadas khemananda সপ্তদশ শতকের কবি, তিনি ক্ষেমানন্দী নামে একটা মনসামঙ্গল কাব্য রচনা করেছিলেন। এরপরে রয়েছে তন্ত্রবিভূতি, মনসামঙ্গল কাব্যের একজন উল্লেখযোগ্য কবি, সপ্তদশ শতকের কবি, তিনি মনসামঙ্গল কাব্য রচনা করেছিলেন। এরপরে আছে জগজ্জীবন ঘোষাল, তিনি ছিলেন সপ্তদশ শতকের কবি ছিল জগজ্জীবন ঘোষাল, তিনি মনসামঙ্গল কাব্য রচনা করেছিলেন। এরপরে আছে ষষ্ঠীবর দত্ত, যিনি অষ্টাদশ শতকের কবি ছিল, মনসামঙ্গল কাব্যের একটা কবি, তিনি পদ্মাপুরাণ বলে একটি কাব্য রচনা করেছিলেন। এরপরে রয়েছে জীবন মৈত্র। জীবন মৈত্র ইনি মনসামঙ্গলের একজন কবি, অষ্টাদশ শতকের একজন উল্লেখযোগ্য কবি, যিনি মনসামঙ্গল নামে আরেকটি কাব্য রচনা করেছিলেন, জীবন মৈত্রী।
এর পরবর্তী প্রশ্ন, মনসামঙ্গল কাব্যের প্রধান দেবতাকে? মনসামঙ্গল কাব্যের প্রধান দেবতা হলো দেবী মনসা। এর পরবর্তী কোশ্চেন রয়েছে, কবে থেকে বাংলায় মনসা পূজা প্রবর্তিত হয়? খ্রিস্টীয় দশম থেকে একাদশ শতাব্দী পর্যন্ত বাংলায় মনসা পূজা প্রবর্তিত হয়।
এর পরবর্তী কোশ্চেন আছে, পুরাণের কোন কোন গ্রন্থে মনসার নাম উল্লেখ পাওয়া যায়? পুরাণের পদ্মা পুরাণ একটি গ্রন্থ, দেবী ভাগবত পুরাণ এবং ব্রহ্ম বৈবর্ত পুরাণ, এই সমস্ত গ্রন্থে মনসার নাম উল্লেখ পাওয়া যায়। আজকে মনসামঙ্গল কাব্য থেকে এই কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে মঙ্গল কাব্যের অন্য কোনো কাব্যধারা নিয়ে আলোচনা করব। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।